হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে আপনারা যেই ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটি ছবি কিন্তু আমার তৈরি নতুন এআই অ্যাপসটি দিয়ে তৈরি করা। সো আপনিও কিন্তু এই ধরনের ছবিগুলো এআই ব্যবহার করে তৈরি করতে পারবেন। সো আজকের ভিডিওতে দেখাবো আমার তৈরিকৃত এই অ্যাপসটি কিভাবে কাজ করে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আপনারা আমার স্ক্রিন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি মূলত আজকের ভিডিওতে দেখাবো যে আমার যেই অ্যাপসটি আমি তৈরি করেছি, এই অ্যাপসটি মূলত ChatGPT এবং গুগল এআই স্টুডিও দ্বারা আমি তৈরি করেছি। সো এই অ্যাপসটি আমি আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে আপনারা একটু দেখেন, এটা হচ্ছে আমার অ্যাপসের ইন্টারফেস। আপনারা যখন আমার অ্যাপসে ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন তখন আপনারা আমার এই অ্যাপসটি দেখতে পারবেন। সো মূলত আজকের ভিডিওতে আমি এই অ্যাপসটি কিভাবে কাজ করে এবং আপনারা কিভাবে এটা এক্সপ্লোর করবেন বা আপনারা কিভাবে আপনাদের প্রোডাক্টের ছবি ব্যবহার করে এই ধরনের ইমেজ জেনারেট করবেন সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। পাশাপাশি আমি দেখাবো যে আপনি কিভাবে ইমেজ জেনারেট করার জন্য প্রম্পট তৈরি করবেন। নর্মালি আমাদের যেটা প্রবলেম হয়, আমরা প্রম্পট তৈরি করতে পারি না। সো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে আপনি কিভাবে প্রম্পট তৈরি করবেন, সেই টেকনিকগুলো আমরা ইনশাল্লাহ শিখব। সো এই অ্যাপসটি কিন্তু মূলত আমার কোনো রকম কোডিং নলেজ ছাড়াই আমি তৈরি করেছি, শুধুমাত্র প্রম্পট ব্যবহার করে। এবং এই প্রম্পটগুলো আমি ChatGPT সাহায্যে আমি প্রম্পট তৈরি করেছি এবং সেই প্রম্পট যখন আমি গুগল এআই স্টুডিওকে দিয়েছি, দেন সে আমাকে কিন্তু ওই প্রম্পট অনুযায়ী আমাকে এই অ্যাপসটি তৈরি করে দিয়েছে। সো আপনারা যদি আমার এই অ্যাপসটি ইন্টারফেসটির দিকে একটু লক্ষ্য করেন, অর্থাৎ এখানে যে ড্যাশবোর্ডটা আছে, এখানে প্রথমে আপনি যখন যাবেন এরকম একটা ইন্টারফেস আসবে। সো আপনাকে যেটা প্রথমে করতে হবে, আপনি চাইলে এটাকে জুম করতে পারেন, অর্থাৎ ফুল স্ক্রিন করতে পারেন। এখানে কিন্তু উপরের দিকে একটা আইকন আছে, যে আইকনটাতে ক্লিক করলে এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। সো আপনি চাইলে ফুল স্ক্রিন করে কাজ করতে পারেন। ওকে, সো আমরা ফুল স্ক্রিন করে নিলাম। এখন আপনি যদি খেয়াল করেন, প্রথমেই আমার এক নম্বরে এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপলোড your image, অর্থাৎ আপনার প্রোডাক্টের যে ছবিটা পিএনজি অথবা জেপিজি, আপনি সেই পিএনজি বা জেপিজি ইমেজটা প্রথমত এখানে আপলোড করে দিবেন। দেন সেকেন্ড যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে রেশিও সিলেক্ট করতে হবে। সো আপনি আমার এই অ্যাপসটাতে রেশিও সিলেক্ট করে দিবেন, যদিও অনেক সময় এআই রেশিও ঠিক রাখতে পারে না, বাট তারপরেও আপনি যেই রেশিওতে ইমেজটা জেনারেট করতে চাচ্ছেন সেই রেশিওটা সিলেক্ট করে দিবেন। দেন 3 নম্বরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যেই ধরনের ইমেজ জেনারেট করতে চান সেই অনুযায়ী আপনাকে মূলত একটা প্রম্পট লিখে দিতে হবে যে আপনি কি ধরনের ইমেজ জেনারেট করতে চান। সো প্রম্পটটা লিখে দিবেন। দেন নিচের দিকে দেখবেন যে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে রেফারেন্স ইমেজ। যদি আপনি কোনো রেফারেন্স ইমেজ ব্যবহার করতে চান সেটাও আপনি করতে পারেন। আপনি চাইলে এখানে একটা রেফারেন্স ইমেজও আপলোড করে দিতে পারেন। দেন ফাইনালি লাস্টে দেখবেন যে জেনারেট বাটন নামে একটা অপশন আছে, জেনারেট পোস্টার। সো এই জেনারেট পোস্টারে ক্লিক করলে আপনার পোস্টারটা কিন্তু তখন জেনারেট হওয়া শুরু করবে বা তৈরি হওয়া শুরু করবে। সো এই হচ্ছে মূলত খুব সহজ একটা ইন্টারফেস। যে কোনো মোবাইলে বা যে কোনো ল্যাপটপ বা কম্পিউটারে আপনি ওপেন করলে আপনি খুব সহজেই কাজটা করতে পারবেন। সো এখন চলেন আমরা দেখে নেই যে এই অ্যাপসটা মূলত কিভাবে কাজ করে। এই অ্যাপসটি দিয়ে কাজ করার জন্য আমাদের প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা সুন্দর প্রফেশনাল প্রম্পট। সো সেই প্রম্পটটা কিভাবে তৈরি করা যায় সেইটা আগে আমরা একটু দেখে নেই, দেন তারপরে সেই প্রম্পট দিয়ে আমরা ছবি জেনারেট করব। সো প্রম্পট তৈরি করার জন্য আমরা চলে যাব আমাদের গুগল ব্রাউজারে, অর্থাৎ গুগলে চলে যাব। দেন সেখানে গিয়ে আমরা পিন্টারেস্ট লিখে সার্চ করতে পারি, বা পিন্টারেস্ট যদি আপনার অ্যাপস থাকে আপনি পিন্টারেস্টে যাবেন। দেন পিন্টারেস্টে যাওয়ার পর আপনি কিছু আইডিয়া নিতে পারেন যে আপনি কি টাইপের ইমেজ জেনারেট করতে চান। সো এখানে আসার পর দেখবেন যে পিন্টারেস্টে একটা সার্চ অপশন আছে। তো সেখানে আপনি আপনার প্রোডাক্ট রিলেটেড কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন বা হচ্ছে কিছু PosterDesign আপনি লিখে সার্চ করতে পারেন। যেমন আমি এখানে হানি ডিজাইন বা হানি PosterDesign লিখে একটু সার্চ করব। দেন হানির কিছু পোস্টার আমার সামনে চলে এসেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা কিছু সিলেক্ট করব, অর্থাৎ আমরা কি ধরনের ইমেজগুলো চাই। ধরেন আমি এই টাইপের একটা ইমেজ জেনারেট করতে চাই, সো আমি এটার একটা স্ক্রিনশট নিব, অথবা আপনি ডাউনলোড করতে পারেন। দেন স্ক্রিনশটটা নেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে যে ইমেজের যে অংশটুকু, শুধুমাত্র ইমেজের অংশটুকু আপনি একটু ক্রপ করে নেবেন, শুধুমাত্র ইমেজের অংশটুকু। আমি ইমেজের অংশটুকু একটু ক্রপ করে নিচ্ছি। এটা আমি ক্রপ করে নিয়ে সেভ করে ফেলবো। দেন আমি আরো কিছু ডিজাইন এখানে একটু দেখব। এখানে অনেক অসাধারণ ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কিছু ইমেজ সিলেক্ট করে সেটার স্ক্রিনশট নেবেন। সো আমি এটারও একটা স্ক্রিনশট নিয়ে রাখি। দেন এটাকে আমি একটু ক্রপ করে আমি এটাকে সেভ করে ফেলবো, ঠিক আছে, ওকে। সো এরকম আমরা জাস্ট শুধু একটা আইডিয়ার জন্য বা আমরা প্রম্পট তৈরি করার জন্য আমরা এই ধরনের ইমেজগুলো কিন্তু সিলেক্ট করছি। সো আপনি আপনার মতো করে আপনার পছন্দ অনুযায়ী আপনি ইমেজ সিলেক্ট করবেন। দেন সেই ইমেজটা থেকে মূলত আমরা প্রম্পটটা তৈরি করব। সো এখানে অনেক সুন্দর সুন্দর আসলে ইমেজগুলো রয়েছে, প্রত্যেকটা ইমেজই কিন্তু অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমি এখান থেকে কোনটা নিব আমি একটু দেখি। সো আমার কাছে মনে হয় যে এইটা সুন্দর, তো আমরা এটা নিতে পারি। সো আমি এটাকে একটু ক্রপ করে নেই।
ওকে, সো আমি এটাকে একটু ক্রপ করে নিচ্ছি, দেন আমি এটাকে একটু সেভ করে ফেলবো। তো মোটামুটি আমি কয়েকটা ছবি নিয়ে নিলাম, যেই ছবিগুলো থেকে আমরা প্রম্পট তৈরি করতে পারি বা প্রম্পট বের করতে পারি। সো এবার আমরা যে কাজটা করব, আমরা চলে যাব আমাদের চ্যাট জিপিটি অ্যাপসে। সো চ্যাট জিপিটি অ্যাপসে যাওয়ার পর আমরা আমাদের যেই ছবিগুলো আমরা স্ক্রিনশট নিলাম বা ক্রপ করলাম বা সেভ করলাম, এই ছবিটা আমরা এখানে আপলোড করে দিব। ছবিটা আপলোড করার পর আমি ওকে বলে দিব যে রিড this image, ছবিটা তুমি ভালো করে পড়ো, then write a perfect prompt, মানে তুমি আমাকে এই ইমেজটার প্রম্পটটা লিখে দাও। সেই জিনিসটা আমি এখানে জাস্ট লিখে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমি এখানে জাস্ট তাকে ডিরেকশন দিচ্ছি যে তুমি এই ইমেজটা ভালো করে পড়ো এবং আমি যাতে এই ধরনের বা এই টাইপের ইমেজ জেনারেট করতে পারি, আমাকে তুমি সেই ধরনের হচ্ছে প্রম্পটটা লিখে দাও, এমন একটা প্রম্পট লিখে দাও যাতে আমি এই ধরনের ছবি জেনারেট করতে পারি বা এই টাইপের ছবি বা এইরকম ছবি আমি জেনারেট করতে পারি। সো then আমি এটা লেখার পর আমি চ্যাট জিপিটিকে এটা প্লেস করে দিব। ওকে, আমার লেখা কমপ্লিট মোটামুটি। হ্যাঁ, এটা আমি ঠিক করে দিই। দেন আমি ওকে হচ্ছে এটা দিয়ে দিলাম। এখন দেখি ও আমাকে কি প্রম্পট দেয়। ওকে, সো ও কিন্তু আমাকে ইমেজটা পড়ছে, দেন তার নলেজ ওয়াইজ সে আমাকে একটা প্রম্পট লিখে দিয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো একদম সেম ইমেজের যে প্রম্পটটা, সেই ইমেজের প্রম্পটটাই কিন্তু সে আমাকে লিখে দিয়েছে। সো আমি এই প্রম্পটটা এখন কপি করে নিব। আমি আপাতত প্রম্পটটা পড়তেছি না, ও যেভাবে লিখে দিচ্ছে আমি জাস্ট সেইটাই হচ্ছে কপি করব। আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনি আরেকভাবে প্রম্পট তৈরি করতে পারেন। সেটার সিস্টেম হচ্ছে আপনি আগে প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা আপনার, সেই প্রোডাক্টের ছবিটা আপনি এখানে আপলোড করে দিবেন। আপনি যেই প্রোডাক্টটা দিয়ে ডিজাইনটা তৈরি করতে চাচ্ছেন এটা আপলোড করে দিবেন। ওকে, আমাকে আপলোড করতে দিচ্ছে না, এখানে একটু প্রবলেম, আমার লিমিট শেষ হয়ে গেছে মেবি, নো প্রবলেম। আমি যেটা করব, আমি হচ্ছে আপনাদেরকে প্রম্পটটা বলে দিই যে আপনারা ছবিটা আপলোড করার পর কি লিখবেন, মানে আপনার প্রোডাক্টের ছবিটা আপলোড করার পর আপনি এখানে কি লিখবেন আমি সেইটা একটু আপনাকে বলে দিই। তো আপনি যেটা করবেন, প্রোডাক্টের ছবিটা আপলোড করার পর আপনি এখানে লিখে দিবেন যে you analyze this product, you analyze this product and then you write a prompt, then you write a prompt হচ্ছে ইউজ your expertness. মানে আমি জিনিসটা আসলে ওকে বলতে চাচ্ছি যে তুমি তোমার এক্সপার্টনেস ব্যবহার করে তুমি এই ইমেজটা অ্যানালাইজ করে আমাকে কিছু সাজেশন দাও বা কিছু প্রম্পট লিখে দাও যাতে আমি সোশ্যাল মিডিয়া ডিজাইন তৈরি করতে পারি এই প্রোডাক্টটা দিয়ে। সো আমরা জাস্ট আমাদের প্রোডাক্টের ছবিটা ওকে দিয়ে ওকে বলে দিব যে তুমি তোমার এক্সপার্টনেসটাকে কাজে লাগিয়ে এই প্রোডাক্টের জন্য তুমি কিছু ইউনিক প্রম্পট আমাদেরকে লিখে দাও। আপনি চাইলে এখানে সাম প্রম্পট 5, 10, 15 আপনার মন মতো আপনি প্রম্পট এখান থেকে লিখে নিতে পারেন। তো যখনই আপনি আপনার প্রোডাক্টটার কি ধরনের ইমেজ জেনারেট করবেন বুঝতে পারবেন না, তখনই আপনি আপনার প্রোডাক্টের ছবিটা চ্যাটজিপিটিতে আপলোড করে দিবেন এবং ওকে বলে দিবেন যে তুমি তোমার এক্সপার্টনেসটাকে ব্যবহার করে এই ইমেজটাকে অ্যানালাইজ করে বা এই প্রোডাক্টটাকে অ্যানালাইজ করে তুমি আমাকে কিছু প্রম্পট লিখে দাও। তখন সে আপনাকে কিছু প্রম্পট লিখে দিবে। সো তেমনটাই একটা প্রম্পট আমি এখানে ওকে লিখে দিলাম বা আমি একটা ডিরেকশন ওকে দিলাম, দেন আমার এই ডিরেকশন অনুযায়ী সে আমাকে এখন কিন্তু একটা প্রম্পট লিখে দিবে, যেটা আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সে আমাকে কিন্তু অলরেডি নিচে একটা প্রম্পট লিখে দিয়েছে। মোটামুটি একটা, দুইটা, তিনটা প্রম্পট সে আমাকে লিখে দিয়েছে। সো আমরা চাইলে কিন্তু এই প্রম্পট অনুযায়ী আমাদের ইমেজ আমরা জেনারেট করতে পারবো। সো প্রম্পট নিয়ে যে প্রবলেম আপনাদের, আশা করি এটা সলিউশন আপনারা পেয়ে গেছেন। আপনাদেরকে আমি দুইটা ট্রিক্স দেখালাম, এইটা ব্যবহার করে আপনারা প্রম্পট তৈরি করবেন। সো আমি এখান থেকে একটা প্রম্পট কপি করে নিচ্ছি, দেন আমি চলে যাব আমার অ্যাপসে। এখানে আসার পরে আমি আমার যেই প্রম্পট আমরা কপি করলাম সেই কপিকৃত প্রম্পটটা আমি আমার অ্যাপসে পেস্ট করে দিব, ঠিক আছে? তো এটার জন্য আমি আগে আমার প্রোডাক্টের ছবিটা একটু আপলোড করে দিই। ফার্স্ট প্রোডাক্টের ছবি আপনাকে আপলোড করতে হবে। সো আমি একটা প্রোডাক্টের ছবি আপলোড করি, আমি আমার গ্যালারিতে চলে যাই, দেন গ্যালারি থেকে আমি আমার একটা প্রোডাক্ট সিলেক্ট করব। ওকে, নিচের দিকে, আচ্ছা আমি এখান থেকে আমার এই যে মধুর যেই ছবিটা প্রোডাক্টটা, এইটার ছবি আমি এখানে আপলোড করে দিলাম। দেন আমি এখানে আমার একটা প্রম্পট পেস্ট করে দিই, যেই প্রম্পটটা আমরা একটু আগে কপি করলাম। সেই প্রম্পটটা পেস্ট করার পর আমি জাস্ট এখান থেকে জেনারেট পোস্টার বাটনটাতে ক্লিক করে দিব, কারণ আমি কোনো রেফারেন্স ইমেজ দিচ্ছি না, আমি জাস্ট জেনারেটে ক্লিক করে দিলাম। এবার একটু আমরা ওয়েট করব, কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে। অল্প কিছুক্ষণ ওয়েট করলেই দেখবেন যে আপনার ছবিটা কিন্তু জেনারেট হয়ে যাবে। যেমনটি আপনারা নিচে দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু জেনারেট হওয়া শুরু করেছে, অলরেডি প্রসেসিং এ আছে। আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের ছবিটা কিন্তু জেনারেট হচ্ছে। ওকে, এখানে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমরা প্রম্পটটা কোনো রকম চেঞ্জ করি নাই। সো হুবহু চ্যাটজিপিটি যেই ইমেজটা আমরা দিয়েছিলাম সেই ইমেজটা অনুযায়ী সে আমাদেরকে ইমেজ জেনারেট করে দিয়েছে, অর্থাৎ আমাদের প্রোডাক্টটাকে সে এখানে রিপ্লেস করে নাই, তার মতো করে সে প্রোডাক্টটা দিয়েছে। সো আমি প্রম্পটটা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিয়ে আমি আমার মতো একটা প্রম্পট এখানে লিখে দিই, জাস্ট সিম্পল একটা প্রম্পট আমি এখানে লিখে দিব আমার মতো করে। সো আমি এখানে দিব যে honey bee in a tree with this product, Okay, honeybee in a tree with this product, এরকম একটা ছোট্ট জাস্ট প্রম্পট আমি এখানে লিখে দিচ্ছি। এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট একটা সিম্পল ছোট্ট একটা প্রম্পট এখানে লিখে দিলাম। ওকে, দেন প্রম্পটটা লেখা হয়ে যাওয়ার পর আমি এখানে জেনারেট পোস্টারে ক্লিক করে দিব। এবার আমরা একটু অপেক্ষা করব, দেখবো যে আমাদের রেজাল্টটা কেমন আসে। আমি কিন্তু জাস্ট ওখানে এখানে লিখে দিয়েছি যে honeybee in a tree with this product. আমরা কিন্তু প্রোডাক্টের ছবিটা আপলোড করে দিয়েছি, দেন আমরা প্রম্পটটা ছোট্ট একটা প্রম্পট দিয়েছি। এবার আপনারা একটু রেজাল্টটা দেখেন কত অসাধারণভাবে সে ম্যানিপুলেট করেছে আমাদের ছবিটাকে। একটা গাছের উপরে রেখেছে, দেন সাইডে কিন্তু কিছু হানিবি বা মৌমাছিও কিন্তু সে দিয়েছে, যেটা আমরা প্রম্পটে লিখে দিয়েছি। তো ছোট্ট একটা প্রম্পট দিয়েই আমাকে কিন্তু অসাধারণ একটা ডিজাইন সে তৈরি করে দিয়েছে। সে এমনকি কিছু টেক্সটও ব্যবহার করেছে। সো যদি আমার টেক্সট পছন্দ ভালো না লাগে বা প্রয়োজন না হয়, আমি চাইলে কিন্তু টেক্সটটা যে কোনোভাবে রিমুভও করতে পারবো। সো অসাধারণ একটা রেজাল্ট সে আমাকে কিন্তু দিয়েছে। ওকে, এবার আমি সেকেন্ড ইমেজটা দিব। তো আমি আবারও আমার গ্যালারিতে চলে যাব, দেন সেখান থেকে আমি আমার সেকেন্ড একটা প্রোডাক্টের ইমেজ আমি আপলোড করব। ওকে, আমি একটু নিচের দিকে যাই, দেন এখান থেকে একটা প্রোডাক্ট আপলোড করি। আচ্ছা, ঘিটা আপলোড করে দেই, দেন এখান থেকে স্কোয়ার রেশিওতে রাখলাম। এবার প্রম্পটটা আমি হচ্ছে চেঞ্জ করে দিই, যেহেতু এটা একটা ঘি, তো আমি ঘি একটা প্রম্পট চ্যাট জিপিটি থেকে লিখে নিই, সবচেয়ে ভালো হয় আমি চ্যাট জিপিটি থেকে একটা ঘির প্রম্পট লিখে নিব। সো আমি ওখানে বলে দিব যে write a ghee post design prompt, write a ghee, আচ্ছা write a ghee post design prompt. আমরা জাস্ট ঘিয়ের একটা প্রম্পট এখানে লিখে নিব। আচ্ছা, এটা যেহেতু একটা প্লাস্টিক জার, সো আমি এখান থেকে ঘিয়ের পরে আমি এখানে লিখে দিই যে ঘি প্লাস্টিক জার উল্লেখ করে দিব, plastic jar. Okay, then just আমি তাকে একটা প্রম্পট লিখতে বললাম ঘি রিলেটেড, তার মতো করে। আমি এখানে কোনো কিছু বলি নাই, বলেছি তোমার মতো করে একটা তুমি ঘি নিয়ে একটা প্রম্পট লিখে দাও। ওকে, সে আমাকে একটা প্রম্পট লিখে দিয়েছে, আমি এটা জাস্ট কপি করে নিচ্ছি, আপাতত আমি কোনো পড়ছি না, সে যেমনটা দিয়েছে আমরা ঠিক তেমনটাই কপি করে এখানে পেস্ট করে দিব। ওকে, সো চ্যাটজিপিটি থেকে আমি প্রম্পট লিখলাম, দেন সেই প্রম্পটটা আমি এখানে পেস্ট করে দিলাম। এবার আমি জেনারেট পোস্টারে ক্লিক করলাম, এবার আমাদের কিন্তু ছবিটা জেনারেট হওয়া শুরু করেছে। তো আমরা যদি একটু অপেক্ষা করি তাহলে আমাদের সেকেন্ড ইমেজটা কিন্তু জেনারেট হয়ে যাবে এবং আপনারা তখন রেজাল্টটা কিন্তু দেখতে পারবেন। অসাধারণ একটা রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর পারফেক্টলি আমাদের প্রোডাক্টটাকে সে কিন্তু এখানে বসিয়ে দিয়েছে, যেটা নর্মালি যদি কোনো ডিজাইনার ডিজাইন করে বা এই ধরনের একটা আইডিয়া জেনারেট করা বা এই টাইপের একটা কাজ করা কিন্তু সো টাফ, এবং সে কিন্তু পারফেক্টলি লোগোটাও আমার এক সাইডে বসিয়ে দিয়েছে, নিচে ছোট করে একটা টেক্সটও দিয়েছে।
সো টেক্সট প্রয়োজন না হলে আমরা রিমুভ করে ফেলতে পারবো, নো প্রবলেম। সো খুব সহজেই আপনার কিন্তু একটা ছবি তৈরি হয়ে গেছে। এখন আপনি চাইলে কিন্তু এই ছবিতে জাস্ট টেক্সট বসিয়ে বা টাইপোগ্রাফি বসিয়ে আপনি ডিজাইনটা কমপ্লিট করতে পারেন। ওকে, সো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে খুবই ভালো লাগছে যে জাস্ট একটা প্রোডাক্টের ছবি এবং একটা প্রম্পটের মাধ্যমে আমরা এত সুন্দর পোস্ট তৈরি করতে পারছি। এবং এই অ্যাপসটা আমি যখন তৈরি করি এই জিনিসগুলো কিন্তু আমাকে সেভাবেই ডিরেকশন দিতে হয়েছে, দেন এইরকম একটা অ্যাপস হচ্ছে তৈরি হয়েছে। সো এক্ষেত্রে আরও অনেক কিছু ইমপ্লিমেন্ট করার সুযোগ আছে। সো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন আর কি কীভাবে ইমপ্লিমেন্ট করা যায়। ওকে, আমরা আরেকটা ট্রাই করি। সো আমি এখানে যেটা করব, আমি পোস্টারের রেশিও সাইজটা একটু চেঞ্জ করে দিলাম। রেশিওটা একটু চেঞ্জ করে আমি চ্যাট জিপিটিতে চলে যাব। দেন চ্যাট জিপিটি থেকে আমরা আরেকটা প্রম্পট লিখে নিব। সো আমি এখানে একটু লিখে দিই যে write a new unique prompt, অর্থাৎ তুমি আমাকে আরো একটা নিউ ইউনিক একটা প্রম্পট লিখে দাও। আমি এখানে দিয়ে দিই write a new unique prompt. Okay, তো এটা লিখে আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম। দেন সে কিন্তু আমাকে আরো একটা প্রম্পট লিখে দিচ্ছে। আমরা এটাও কপি করে নিব। ওকে, আমি এখান থেকে কপি করলাম। কপি করে এবার এই প্রম্পটটা আমি আবার আমার অ্যাপসে আপলোড করে দেবো। প্রোডাক্টের ছবিটা কিন্তু আমাদের আগেরটাই থাকবে, নো চেঞ্জ। প্রোডাক্টের ছবিটা আগে থাকলো, আমি এটা একটু ডিলিট করে দিই। ওকে, এবার আমাদের যে প্রম্পট আমরা কপি করেছি সেইটা এখানে পেস্ট করে দিলাম। দেন জাস্ট জেনারেট বাটনে আমরা ক্লিক করে দিব। প্রসেসিং অলরেডি শুরু হয়ে গেছে। তো অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু সেই ছবিটা জেনারেট করে দেয়। ওকে, সো আমাদের ছবিটা জেনারেট হয়ে গেছে। আপনারা একটু রেজাল্টটা দেখেন, একদম পারফেক্টলি কত সুন্দরভাবে একটা ইমেজ সে আমাদেরকে জেনারেট করে দিয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন, অসাধারণ একটা ইমেজ। আপনারা জাস্ট উপরে এখন টাইপোগ্রাফি বা টেক্সট লিখে দিলেই আমাদের ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। নিচে কল টু অ্যাকশন বাটন থাকলো, উপরে আপনার হচ্ছে টেক্সট বা টাইপোগ্রাফিটা থাকলো। দেন এক সাইডে আপনি লোগো বসিয়ে দিলেন, আপনার ডিজাইন কিন্তু কমপ্লিট। সো আপনার ডিজাইনের যে মেইন কাজটা সেটা আপনি কিন্তু খুব অল্প সময়ের ভিতরে করতে পারছেন। সো কোনো রকম আপনাকে আইডিয়া জেনারেট করতে হচ্ছে না, কোনো রকম মানে সময়টা কতটা সেভ হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই টুলসটা কতটা উপকারী এবং কতটা হেল্পফুল হবে আপনাদের জন্য। সো আমি বলবো যে আপনারা এই অ্যাপসটা একটু এক্সপ্লোর করেন, নিজেরা নিজেদের প্রোডাক্ট দিয়ে একটু ট্রাই করেন। আশা করবো যে আপনাদেরও অনেক ভালো লাগবে।
এবং এই অ্যাপসটা আরও অনেক কিছু ডেভেলপমেন্ট করার জায়গা আছে, সো আমি চেষ্টা করবো আরও কিছু ইমপ্লিমেন্ট করার। আপনাদের যদি কোনো রকম কোনো সাজেশন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, এবং এই অ্যাপসটা ব্যবহার করে আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না, এবং কি ধরনের ইমেজ আপনারা জেনারেট করছেন সেটাও কমেন্টে দিতে পারেন, আমরা সবাই সেটা দেখব। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করব, ভিডিওটি লং করতে চাচ্ছি না, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।